কিন্তু আজকে ফিফটি পার্সেন্টের থেকেও কমে দিব। প্রত্যেকটা ফোনই চিপ রেটে পেয়ে যাবেন।
অনলি আঠাইশ হাজার টাকা।
জি, আঠাশ হাজার টাকা, মানে এক কথায় সেরা ফোন।
হুম
যারা ক্যামেরা লাভার, ভিডিও লাভার বা কোমো জাপানি ইউএস সব সকালে আসবেন বিকালে যাবেন, টোটালি আমাদের সবগুলো ফোন দেখবেন, কোনো রিপাবলিশ বা কপি মার্কেটের ট্রেন্ডিং ফোন বলা চলে।
হুম
তো এটার প্রাইস দিব আজকে মাত্র পরিমাণ সেল করছি, আপনি আমার থেকে ভালো জানেন। টোয়েন্টি ওয়ান আলট্রা দুইটা ইউনিট আছে, টেন সিরিজের যে এইগুলো ডিসপ্লে, নোট টেন প্লাসের ডিসপ্লে, অমাইক একটা ডিসপ্লে, ক্যামেরা শপে আসে দাগ দেখাইতে পারে, আমি দাগে দাগে এক দুই হাজার টাকা করে ডিসকাউন্ট রাখবো।
করে নেবেন। জি,
প্রোডাক্টটা কিন্তু মার্কেটে খুবই রেয়ার, বর্তমান নাই। আজকের এইটা যে একটা প্রাইস দিব, এটা কিন্তু একটা ভালো একটা প্রাইস, সতেরো হাজার পাঁচশো টাকা মাত্র। ট্রিপল ছোট মরিচের ঝাল বেশি যেটা বলে আর কি। তবে এটা কিন্তু যেই লেভেলের একটা ফোন, জিবি রোম স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, রেনো টেন প্রো প্লাস, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আর এটার প্রসেসর কিন্তু কত বলেন তো ভাই?
এটা
শুন, এটা আজকে একটা কিন্তু ধামাকা প্রাইস দেবো, একবারে জেনুইন প্রোডাক্ট তো, জেনুইন অথেন্টিক, কোনো রিপাবলিশ প্রোডাক্ট না।
কত থাকবে ভাইয়া প্রাইস?
চব্বিশ হাজার টাকা।
ভালো। হ্যাঁ ভাইয়া,
এটা কিন্তু ব্যাপক পরিমাণ চাহিদা। ক্যামেরা এক কথা অসাধারণ পাবেন, I camera মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন বালমোডাউন।
only দশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি আবারও আল হাসান ইলেকট্রনিক্স। আমি কিন্তু ভাইয়ার শপে রেগুলার ভিডিও করতাম এক সময়, রিসেন্টলি করা হয় না, ব্যাটে বলে মিলে নাই, অনেক কাজের চাপ ছিল, বিভিন্ন কারণে ভিডিও করা হয় না। অবশেষে ভাইয়ার কিন্তু ভালো একটা কালেকশন আসছে এবং ভালো একটা প্রাইস এই ফোনগুলি দেওয়ার জন্য ভাই কিন্তু আমাকে আবার ডাকছে, কাজেই আপনাদের কাছে আবারও চলে আসছি। আপনারা জানেন এই শপে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফোন রাখা হয় এবং ফ্রেশ ফোন রাখা হয়। আপনারা যদি ফ্রেশ এবং অথেন্টিক ফোন চান রিজনেবল প্রাইসে, আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন, যার ভিতরে রয়েছে আইওএস এবং অ্যান্ড্রয়েডের কালেকশন, স্যামসাংয়ের কালেকশন, আইফোনের কালেকশন, ওভারঅল ভালো একটা কালেকশন কিন্তু আজকে পেয়ে যাবেন জুমার দিনের অফারে, শুক্রবারের অফারে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা ফাহাদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পর আসছি, অ্যাড্রেসটি বলে দেন যারা নতুন তাদের জন্য।
জি, আমাদের কাস্টমারের উদ্দেশ্যে আমি আমাদের দোকানের লোকেশনটা বলে দিই। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Jamuna Future Park level four block A, shop number zero আটচল্লিশ এ ওয়ান।
জি,
এটা হচ্ছে Kuril বিশ্ব রোডের পরে। কেউ যদি না চেনেন, যমুনা ফিউচার পার্কে এসে এগারো বারো লিফট থেকে নেমে হাতের ডান পাশে আল হাসান ইলেকট্রনিক্স, শপ নাম হচ্ছে আল হাসান ইলেকট্রনিক্স, জিরো আটচল্লিশ এ ওয়ান ব্লক এ।
অথবা কল দিবেন, লেভেল ফোরে এসে ভাইয়া রিসিভ করে নিয়ে আসবে,
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি না চেনেন সরাসরি এসে আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে। আমরা ভাইয়া বিসমিল্লাহ বলে শুরু করব।
তো আজকে আপনাদের জন্য কিন্তু ধামাকা অফার নিয়ে আসছি।
জি
এখানে বিশেষ করে Samsung আছে, Samsung আছে, তারপর হচ্ছে একুয়াস আছে, লাইকা আছে, আইফোন আছে, ওভারঅল মোটামুটি সব ধরনের ব্র্যান্ড আপনারা পেয়ে যাবেন।
জি, কার্ভ ডিসপ্লে ফোন আছে, লাইকা আছে, ওপ্পো আছে। হুম, এই যে,
তো যারা অফার প্রাইজে ফোনগুলো নিতে চান তারা একটু অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, ভালো একটা প্রাইজে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আল হাসান ইলেকট্রনিক্স থেকে। তো আরেকটা বিষয় বলে দিই, আমাদের এগুলো ফোনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে সাত দিন আর এক বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর কেউ যদি কুরিয়ারে নিতে চান, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে অগ্রিম দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদে অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব, ওখানে বাকি টাকা দিয়ে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট উঠে নেবেন।
আচ্ছা, শুরু করব।
তো দেরি না করে শুক্রবারের অফার যেহেতু দিব, তো ফার্স্টে এদিক থেকে শুরু করি, ফ্ল্যাগশিপ থেকে Samsung বিসমিল্লাহ বলে শুরু করি।
অবশ্যই। বিসমিল্লাহ।
এখানে আপনার S twenty one ultra দুইটা ইউনিট আছে, বারো একশো আঠাইশ, full fresh condition, Snapdragon variant.
S twenty one ultra.
তো এটা রেগুলার মার্কেটে সেল হয় কিন্তু ছিচল্লিশ থেকে সাতচল্লিশ, ফ্রেশ কন্ডিশনটা যেটা এ প্লাস কন্ডিশন, এটাও কিন্তু এ প্লাস কন্ডিশন।
জি ভাইয়া।
তো এটার প্রাইস দিব আজকে মাত্র চৌচল্লিশ হাজার টাকা। এস টোয়েন্টি ওয়ান আলট্রা মাত্র চৌচল্লিশ হাজার টাকা, এ প্লাস কন্ডিশন পেয়ে যাবেন আল হাসান ইলেকট্রনিক্সে।
আচ্ছা, প্রাইসটা একদম ফিক্স বলে দিবেন, আমার যেন দরদাম করতে না হয়, কারণ এর আগে কিন্তু আপনার আপনার সাথে ভিডিও করছি।
হ্যাঁ, ফিক্স করে দেবো। হ্যাঁ, আমি একবারে চিপ রেট দিব, ভিউয়ার্সদের জন্য ভালো একটা প্রাইস দিব। তো ভিডিওটা একটু কন্টিনিউ করেন।
আচ্ছা, বহুল প্রচলিত ফোন।
এরপর নোট টেন প্লাস অরোরা কালার, এই কালারটা কিন্তু খুবই রেয়ার বর্তমান মার্কেটে, প্রোডাক্ট শর্ট বলা চলে।
হ্যাঁ,
নোট টেন প্লাস এটার প্রাইস দিব হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা, বারো জিবি RAM, দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, আর এটা কিন্তু ওয়ান অফ the,
এটা কিন্তু ডিসপ্লেটা কিন্তু অমায়িক একটা ডিসপ্লে, আপনারা জানেন নোট টেন সিরিজের যে এইগুলো ডিসপ্লে, নোট টেন প্লাসের ডিসপ্লে অমায়িক একটা ডিসপ্লে, ক্যামেরা সেরকম, এক কথা অসাধারণ।
হ্যাঁ একদমই মানে জাস্ট কাচের টুকরা এক কথায়, অরোরা কালার।
হ্যাঁ, আর এই কালারটার ডিমান্ডটা প্রচুর বেশি, এই কালারটা পাওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা, তেত্রিশ হাজার টাকা।
তো এটা পেয়ে যাবেন তেত্রিশ হাজার টাকা নোট টেন প্লাস। এরপর এটা ছোট ভাই note ten, Galaxy Note ten, এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি। ছোট ভাই Note ten
এটা একবারে ফিক্স করে বলে দিচ্ছি, চিপ রেটে বলে দিচ্ছি, প্রত্যেকটা ফোনই চিপ রেটে পেয়ে যাবেন।
অনলি।
তো ধৈর্য করে ধৈর্য ধরে সবাই ভিডিওগুলো দেখবেন, ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই ধৈর্য ধরে দেখা যায় ভিডিও শেষে গিয়েও আপনার একটা পছন্দের ফোন থাকতে পারে, না দেখলে তো বুঝবেন না।
হ্যাঁ, এটা প্রাইস পাবেন সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা অনলি।
জি, এরপর হচ্ছে S twenty one, sorry S twenty one plus, এটা অরোরা কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, S twenty one triple eight processor, S twenty one plus. জি জি,
তবে এটা আমাদের স্টকে এখন আছে একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের আসতেছে।
আচ্ছা
এটা আট একশো আঠাশ স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট। তো এটার প্রাইস দিব অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু triple eight processor.
Triple eight processor এবং আটচল্লিশ ampere battery, battery processor display সব দিক দিকেই পারফেক্ট একটা ফোন, রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা,
এটা তেত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার আট একশো আঠাশ। আর দুইশো ছাপ্পান্ন যারা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাইশ, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, এগুলি কোনো সার্ভিসিং হিস্ট্রি এগুলি কিছু থাকবে না তো?
এরপরে দেখেন একটা ধামাক্কা অফার। না না ভাইয়া, কোনো ধরনের কোনো রিপেয়ারিং ফোন নাই, একবারে অথেন্টিক ফোন। আপনারা শপে আসবেন, জি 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 শপে আসবেন, দেখবেন, দরকার পড়লে সকালে আসবেন, বিকালে যাবেন, টোটালি আমাদের সবগুলো ফোন দেখবেন, কোনো রিপাবলিশ বা কপি ক্লোন ফোন নাই, সবগুলোই হচ্ছে অথেন্টিক ফোন।
অনেকে কিন্তু বিশ্বাস করে নিবে ফোনগুলি। হ্যাঁ,
আপনারা চেক করলেই, শপে আসলেই দেখলে বুঝতে পারবেন, একবারে জেনুইন ফোন এক কথায়।
আচ্ছা, তো এটার জন্য কেমন কি?
আর এটা হচ্ছে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফই, দুইটা কালার আছে, দুইটাই
এটা তো এক্সিনোস ডবল সিম।
হ্যাঁ ফিজিক্যালি ডবল সিম।
জি,
তবে আজকের এইটা যে একটা প্রাইস দিব, মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস দিব, যেটা মনে করেন এক কথায় ধামাকা একটা অফার প্রাইস, এটা শুক্রবারের প্রাইস।
কেমন প্রাইস হচ্ছে তাহলে এটা?
এটা কিন্তু S twenty one F E physically dual SIM, মার্কেটে রেগুলার সেল হয় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আল হাসান থেকে পারচেস করলে পাবেন মাত্র একত্রিশ হাজার টাকা S twenty one F E physically dual SIM, একবারে ফ্রেশ কন্ডিশন, দুই পিস আছে, যাদের লাগবে চলে আসেন আল হাসান ইলেকট্রনিক্সে।
fresh condition. আচ্ছা, তারপর গরিবের ফ্ল্যাগশিপ phone, curve display, triple eight processor, কি নাই এটা?
হ্যাঁ, গরিবের flagship phone, প্রচুর পরিমাণ ডিমান্ড একটা ফোন, এক কথায় মানে যাদের রিজনেবল বাজেট, র্যাম রোম বেশি লাগবে, ডিসপ্লে ভালো লাগবে, প্রসেসর ভালো লাগবে, এটা কিন্তু দুইশো চল্লিশ হার্টজ রিফ্রেশ রেট, প্লাস হচ্ছে বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কার্ভ ডিসপ্লে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন, মানে আনকমন একটা ফোন।
আচ্ছা জি, তারা কিন্তু এটা দেখবেন। আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো অফার প্রাইসটা কত দিচ্ছেন
এটার প্রাইস থাকে আমাদের রেগুলার হচ্ছে একুশ থেকে বাইশ হাজার টাকা। আল হাসান থেকে শুক্রবারের প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
আজকে? একদম সস্তা দাম, বিশ হাজার টাকা। দেখে শুনে বুঝে চেক করে নেবেন,
কেউ যদি শপে আসে দাগ দেখাইতে পারে, আমি দাগে দাগে এক দুই হাজার টাকা করে ডিসকাউন্ট রাখবো।
যদি দাগ দেখাইতে পারেন তাহলে এক একটা দাগে
হ্যাঁ ইনশাল্লাহ, মানে আমি চ্যালেঞ্জ করে বলতেছি একবারে ফুল ফ্রেশ কন্ডিশন। আপনারা আসলে শপে আসলে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা বা পছন্দ হয়ে যাবে।
তো এটা প্রাইস বিশ হাজার টাকা অনলি।
বিশ হাজার টাকা।
জি, এই যে এই একটা আর লাইকের আরেকটা
লাইকা আছে কিন্তু, one of the best phone Leica Leitz phone one.
বর্তমান মার্কেটের ট্রেন্ডিং ফোন বলা চলে, মানে গরিবের ফ্ল্যাগশিপ ডিভাইস এক কথায়।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেমন কি?
এটা ট্রিপল এইট, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, কার্ভ ডিসপ্লে, এটার আউটলুকটা এক কথায় অসাধারণ
আর শক্তপোক্ত ফোন বাড়ি দিলে মনে হয় মাথা ভেঙে যাবে।
ভাই। এটা দিয়ে এই যে আম আমের সিজন চলে আসতেছে, এটা দিয়ে আম পারবেন তাও কিচ্ছু হবে না, মানে হ্যান্ডি একটা ফোন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যামার ফোন।
এটা কিন্তু মার্কেট প্রাইস এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা
এটা আজকে একটা অবিশ্বাস্য একটা প্রাইস পাবেন, যেটা হচ্ছে গিয়া ভালো একটা প্রাইস এক কথায়।
কত ভাইয়া?
লাইকা ওয়ান, এটা কিন্তু একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, যেগুলো দাগ থাকে সেগুলো আমরা একটু কমায় রাখি, যেহেতু একবারে ফ্রেশ কন্ডিশন, এগুলো আমাদের একটু কেনা বেশি থাকে। তো তারপর আমি এটা প্রাইস দিব অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার।
ওই পাঁচশো বাদ দিয়ে দেন ভাইয়া, তাই
ভাই ভালো একটা প্রাইস দিচ্ছে, আপনারা যাচাই বাছাই করে নেবেন। এগুলো কিন্তু ডিসপ্লে ডট থাকে, অনেকে জানে অনেকে জানে না। এটা কিন্তু একবারে কোনো ডট নাই, হ্যাঁ একবারে প্রিয়ন ডিভাইস।
পিওর।
আপনি শপে আসলে দেখলে বুঝতে পারবেন। ফ্রেশটার দাম হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, আর আনফ্রেশ নিলে আমি আরো কম রাখবো। যান আপনারা শপে আসেন, আগে দেখেন ফোনগুলো ভালো লাগে কিনা।
আচ্ছা ইনশাআল্লাহ। হ্যাঁ এই যে
S twenty physical, S twenty F E physically dual SIM, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্লাস হচ্ছে স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন আটশো, হ্যাঁ বেস্ট ক্যামেরা, চার্জের জন্য এফই কিন্তু হ্যাঁ ফিজিক্যালি ডবল সিম, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট আট একশো আঠাশ।
হ্যাঁ হুম আচ্ছা, আর এটার ক্যামেরা কিন্তু one of the best camera. হুম এটা কি ডবল সিম? আচ্ছা স্ন্যাপড্রাগন। কত কি ভাইয়া
এটার প্রাইস আমরা রেগুলার সেল করি পঁচিশ থেকে ছাব্বিশ হাজার, আজকের প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
আজকে? অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
জি জি। তারপর হচ্ছে এস টেন ফাইভ জি, এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটে খুবই রেয়ার, বর্তমান নাই। আমাদের প্রচুর পরিমাণে এটার কল মেসেজ আমাদের পেজে থাকে।
তো সেক্ষেত্রে ভাইয়া কিন্তু কালেকশন করছে একমাত্র আপনাদের জন্য।
হ্যাঁ অনেক কষ্টের পরে এক পিস চলে আসছে, তারপর এটা সবাইকে দিতে পারবো না, একজনকে দিতে পারবো।
ভাইয়া বেস্ট প্রাইস দিয়ে দেন,
এস টেন ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন, একবার অথেন্টিক খোদাই করা আইএমইআই নাম্বার লেখা আছে, জেনুইন প্রোডাক্ট। এটার রেগুলার প্রাইস থাকে মার্কেটে হচ্ছে গিয়ে আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা। আল হাসান থেকে পারচেস করলে মাত্র পেয়ে যাবেন সাতাশ হাজার পাঁচশো টাকা S ten five G, জি পাঁচশো টাকা।
offer price সাতাশ হাজার, সাতাশ করা যায় না না ভাইয়া?
আচ্ছা যান দিলাম সাতাশ হাজার টাকা, শুক্রবারের অফার প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা S ten five G.
R S twenty one,
S twenty one এখানে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে দেখেন।
এটা ক্যামেরা কিন্তু মারাত্মক, ট্রিপল এইট প্রসেসর।
হ্যাঁ ত্রিপল ছোটো মরিচের ঝাল বেশি যেটা বলে আর কি, মানে হ্যান্ডি একটা সাইড সাইজের ফোন, একটা ত্রিপল এইটের প্রসেসর, আট জিবি একশো আঠাশ জিবি প্লাস হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা
স্ন্যাপড্রাগন ত্রিপল এইটের প্রসেসর, তো এটার আট একশো আঠাশের প্রাইস থাকবে অনলি আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, জি আঠাইশ হাজার টাকা।
অনলি অনলি আঠাইশ হাজার টাকা, এটা কিন্তু ভালো প্রাইস।
আর দুশো ছাপ্পান্ন যারা নেবেন আমরা তিরিশ তিরিশ পাঁচ সেল করি, আজকের প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ করে দেন ভাইয়া,
না, উনত্রিশ হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস, একবারে এ গ্রেডের প্রোডাক্ট, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পারেন এই গ্রেডের প্রোডাক্ট। আর ভাইয়ের কাছে কিন্তু অল্প দামের ভিতরে আইফোন রয়েছে, লো প্রাইসের আইফোন।
হ্যাঁ হ্যাঁ, যারা কম বাজেটের ভিতরে আইফোন নেবেন অনেক কালেকশন আছে।
তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, ধৈর্য ধারণ করেন, দেখবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের ফোন ইনশাল্লাহ আমাদের কাছে আছে মোটামুটি।
হুম,
তো এইবার দেখবেন হচ্ছে S twenty five G,
Samsung এর হিট ফোন, বারো জিবি র্যাম,
মানে এক কথা আমার আমাকে যদি বলেন যে তেইশ চব্বিশ হাজার টাকার ভিতরে মানে ফ্ল্যাগশিপ মডেলের ভিতরে এর থেকে বেস্ট ফোন আছে কিনা আমি জানি না বর্তমানে।
হুম হুম
মানে এক কথায় সেরা ফোন, যারা ক্যামেরা লাভার, ভিডিও লাভার বা একাধে ইউজ করতে চান, হ্যাঁ মানে প্রসেসরও ভালো, সব কিছু দিক থেকেই এক কথায় অমায়িক একটা ফোন।
এবং বারো জিবি র্যাম।
হুম, বারো জিবি র্যাম, দুশো সরি একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা, প্রাইস কত?
তো এটা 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 রেগুলার প্রাইস থাকে আমাদের হচ্ছে চব্বিশ হাজার টাকা।
অফার প্রাইস
এস টোয়েন্টি ফাইভ জি, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আজকে
আজকের জন্য প্রাইস থাকবে অনলি তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা টাকা।
অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
এটা কিন্তু বিগ একটা অফার, A plus condition, full fresh condition.
colour Quantity available থাকবে, তিনটা কালার।
হুম জি।
ওকে, হ্যাঁ,
এরপরে দেখবেন হচ্ছে এখানে আছে, হ্যাঁ হ্যাঁ এই যে এস টেন
এরপরে আরো সুন্দর ফোন দেখছেন, এটা ডোকোমো জাপানি।
ডোকোমো জাপানি ইউএস সব ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা আট একশো আঠাইশ, এটাও কার্ভ ডিসপ্লে একটা ফোন, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্রসেসর। তো এটার প্রাইস আমরা রেগুলার সেল করি মার্কেটে হচ্ছে বিশ থেকে সরি একুশ থেকে একুশ হাজার পাঁচশো টাকা। আজকের প্রাইস থাকবে এটা মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাবেন S ten, Samsung S ten.
অনলি S ten, হ্যাঁ, অনলি বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা, ভালো একটা প্রাইস।
এটাও তিনটা কালার থাকবে।
এগুলো কিন্তু আমার কাছে যেগুলো ভিউয়ার্স আপনারা প্রোডাক্ট দেখতেছেন, আমি দেখাই যাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা ফোনই A plus A plus condition. আমার দোকানে কোনো দাগওয়ালা স্ক্র্যাচ ফোন আমি কিনেও না, বেচিও না, এক্সচেঞ্জও করি না।
আচ্ছা, যা পাবেন ফ্রেশ কন্ডিশন পাবেন।
এক কথায় আমার দোকানে যেগুলো পাবেন দুই টাকা কম বেশি সেটা হচ্ছে আপনাদের কাছে থাকবে, কিন্তু আমার কাছে প্রোডাক্ট কিনে আপনারা ঠকবেন না, একশো পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট পাবেন।
আচ্ছা
আর আরেকটা বিষয় বলি, কেউ যদি এক্সচেঞ্জ করতে চান আমাদের কাছে কিন্তু চলে আসতে পারেন সরাসরি আমাদের দোকানে। আপনাদের ফোন নিয়ে অবশ্যই বক্স, চার্জার, ক্যাশ মেমো এগুলো মাস্ট বি থাকা লাগবে, তাহলে আপনারা এক্সচেঞ্জ করে ক্যাশ টাকা নিতে পারেন বা আপনি চাইলে আমাদের কাছে ফোনও নিতে পারেন।
আচ্ছা
এছাড়া আমাদের আরেকটা দোকান আছে, দুইটা দোকান আছে, সেটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী ট্রপিক্যাল আগা আলাউদ্দিন টাওয়ার, শপ নাম্বার ছয়শো বত্রিশ এবং ছয়শো সাতত্রিশ। সেখানে গেলেও এখানের মতো হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালেকশন ইউজ ফোন পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
তো এখানে দেখবেন হচ্ছে এখন Samsung A fifty one five G, এই ফোনটা সম্পর্কে ফাহাদ ভাই আপনি নিজেও জানেন, আমি যে কত পরিমাণ সেল করছি আপনি আমার থেকে ভালো জানেন।
আগে থেকেই জানি। হ্যাঁ,
আসলে হিউজ পরিমাণ ডিমান্ডেবল ফোন একটা, এটা কিন্তু Korean version, A fifty one five G ছয় একশো আঠাইশ, সাড়ে চার হাজার ampere battery, in display fingerprint, মেটাল বডি।
হুম হুম, এটা কেমন কি ভাইয়া? আচ্ছা,
তো এটা রেগুলার প্রাইস আমরা সেল করতাম কিন্তু উনিশ থেকে বিশ হাজার টাকা।
হুম আজকে
যেহেতু নিউ স্টক আসছে, প্রাইসটা একটু কম পাইছি, এই জন্য আজকের প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকা। বেস্ট একটা প্রাইস।
একদম আঠারো হাজার টাকা। আচ্ছা, আঠারো হাজার টাকা।
জি, A fifty one five G. জি, এরপর কম টাকার ভিতরে একটা আছে, যেটা হচ্ছে গিয়া আপনার রিয়েলমি সি ইলেভেন, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, তারপর? আচ্ছা, হ্যাঁ,
এটাও একটা ভালো একটা ফোন। তো এটার প্রাইস থাকবে আজকে মাত্র আট হাজার টাকা। একটা হ্যাঁ ভালো একটা ফোন, gaming phone, G eighty five processor, thirty five processor এবং হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার চৌষট্টি আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, অনলি আট হাজার টাকা থাকবে, আট হাজার টাকা। এই যে five G, five G
M fifty three five G, যারা একটু বড় ডিসপ্লে চান, ব্যাটারি ব্যাকআপ একটু ভালো চান, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, তো এটার এটার প্রাইস দিব হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
অনলি
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা হচ্ছে A fifty M fifty three five G.
five G তেইশ হাজার টাকা, একদম ফিক্স বলে দিচ্ছেন, কমাই টমাই বলছেন তো?
জি, তেইশ হাজার টাকা। হ্যাঁ, একবারে ফিক্স। আমি বললাম তো, আপনারা ভিডিও দেখেন, আমি একবারে ভালো একটা প্রাইস অ্যাভারেজ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আইফোন এইট প্লাস
তারপর আইফোন এইট প্লাস, এগুলো হচ্ছে গেলে এ প্লাস কন্ডিশন, কোনো দাগ বা স্পট নেই, এগুলো জাস্ট বাইরে থেকে আসছে।
ব্যাটারি চেঞ্জ.
হ্যাঁ, আমরা দুবাই থেকে ইম্পোর্ট করছি। ব্যাটারি চেঞ্জ বলতে কি অথেন্টিক ব্যাটারি, এটা কিন্তু চেঞ্জ লেখা নাই, ভিতরে সেটিং এ একবারে জেনুইন লেখা আছে, কিন্তু অথেন্টিক ব্যাটারি অল্প কিছুদিন ইউজ করা হয়েছে।
আচ্ছা
কেউ নিলে আমরা থ্রি টুলসে চেক করে দিব, এ প্লাস কোয়ালিটি।
আচ্ছা,
তো এটা কিন্তু সিক্সটি ফোর জিবি, এটার প্রাইস আমরা আমাদের মার্কেটে রেগুলার থাকে হচ্ছে বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো এরকম। আলাসান থেকে পারচেস করলে পেয়ে যাবেন অনলি বিশ হাজার টাকায়। Eight plus, iPhone eight plus sixty four G B, A plus condition, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, তারপর হচ্ছে এই যে কলিজা কালার, হ্যাঁ, iPhone eleven sixty four G B, sorry একশো আঠাইশ জিবি এবং হচ্ছে ইউএস ভেরিয়েন্ট, একবারে অথেন্টিক।
হ্যাঁ, আচ্ছা, কলিজা কালা। হ্যাঁ, হুম,
কেউ যদি যান পানি যে চুবাইয়া নিতে পারবেন, একবারে জেনুইন প্রোডাক্ট, কোনো রিপাবলিশ প্রোডাক্ট না। তো এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
অফার প্রাইস সাঁইত্রিশ, একশো আঠাশ জিবি
আচ্ছা যান, সাতত্রিশ করে দিলাম। হ্যাঁ, পাঁচশো টাকা, একশো আঠাইশ জিবি এবং eighty four genuine battery, non boost, একবার অথেন্টিক ব্যাটারি।
USA. আচ্ছা, ইউএসএ এবং অথেন্টিক, কোনো প্রকার বুস্ট করা হয় না আর কি।
জি জি, সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর টুয়েলভ।
আইফোন টুয়েলভ, এই যে এটা হচ্ছে অথেন্টিক ফোন, একবারে পানিতে চুবাই দিব, কেউ যদি চান চুবাই দিব।
আচ্ছা আচ্ছা, টুয়েলভটা ব্যাটারি কত থাকবে?
সিক্সটি ফোর জিবি, এটা হচ্ছে এইটটি নাইন ব্যাটারি, এটাও জেনুইন প্রোডাক্ট, একবারে ফুল ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই।
হ্যাঁ, এইটটি নাইন ব্যাটারি
তো এটার প্রাইস আমাদের রেগুলার থাকে হচ্ছে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার টাকা।
আজকে
আজকের অফার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটা কিন্তু একটা বেস্ট একটা প্রাইস, আপনারা মার্কেটে আসলে যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন। iPhone টুয়েলভ, হ্যাঁ জি, ফোর্টি টু কে।
forty two কে অনলি। আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আইফোন এক্স, হোয়াইট কালার, হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, এ প্লাস কন্ডিশন, সিক্সটি ফোর জিবি.
এক্স, এক্সটা কিন্তু কিউট একটা ফোন। আচ্ছা
তো এটাও কিন্তু রেগুলার রেগুলার সেল হয় হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা, একবারে এ প্লাস কন্ডিশনটা।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদেরটাও এ প্লাস কন্ডিশন। এটা আজকে একটা কিন্তু ধামাকা প্রাইস দেবো, একবারে জেনুইন প্রোডাক্ট। তো জেনুইন প্রোডাক্ট আমাদেরও একটু কেনা বেশি থাকে, তারপরেও প্রাইসটা একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। তেইশ হাজার পাঁচশো টাকা দেবো, একবারে তেইশ হাজার পাঁচশো টাকা iPhone X sixty four G B.
তেইশ হাজার পাঁচশো টাকা, কোনো প্রকার ইস্যু থাকবে না। আচ্ছা, six S মানে কম বাজেটের ফোন এটা আর কি।
এরপরে six S, six S এখানে আপনার হ্যাঁ হ্যাঁ কোয়ান্টিটি দুইটা আছে, সিলভার কালার প্লাস হচ্ছে গোল্ডেন কালার।
হ্যাঁ, আচ্ছা,
সিক্স এস এর প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
অনলি
এগুলো কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন, অল্প কিছুদিন ইউজ হয়েছে।
দশ হাজার টাকা অনলি।
জি, এরপর হচ্ছে iPhone six, iPhone six iPhone six যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন সিক্স।
আচ্ছা, six S six অনলি
এটা কিন্তু একটা ভালো একটা প্রাইস।
অনলি আট হাজার টাকা।
হ্যাঁ, sixty four G B fresh condition. So হ্যাঁ, যারা আইফোন চালাইতে চান, যারা একটু আইফোন চালানো শিখতে চান, হ্যাঁ রাফ ইউজ করতে পারবেন, তারা এই ফোনগুলো ট্রাই করতে পারেন।
কালারও আছে দুইটা, মানে কম বাজেটের শখের আইফোন, শখ পূরণ হবে আর কি।
ভালো একটা ফোন, ভালো একটা প্রাইজে দেওয়া হয়েছে।
অবশ্যই। আচ্ছা,
তারপর হচ্ছে LG Velvet, LG Velvet quantity available আছে, এই যে কোয়ান্টিটি আছে, অরোরা কালার, হোয়াইট কালারও আছে, ব্ল্যাক কালার, তিন চারটা কালার, তিন চারটা কালারই আমার আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আসতেছে।
হুম
যেহেতু হাতে তিনটা আছে, এই তিনটা নিয়ে কথা বলি। তো ছয় একশো আঠাশ, এগুলো কিন্তু ছয় একশো আঠাশ, এটার প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকা।
হুম
আচ্ছা যান সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এলজি ভেলভেট। অরোরা কালার আছে, হোয়াইট কালারও আছে, ব্ল্যাক কালার, ছয় জিবিটা।
এটা কি আট জিবিটা না ছয় জিবিটা?
আর যারা আট জিবিটা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে উনিশ হাজার থেকে উনিশ হাজার পাঁচশো টাকা এরকমের ভিতরে।
ওকে, উনিশ হাজার টাকা থেকে উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
যে হ্যাঁ, প্রোডাক্টটা আসলে আমি এক্স্যাক্টলি প্রাইসটা আপনাদেরকে বলতে পারবো।
আচ্ছা, এই যে Samsung এর ভাই, খালাতো ভাই, দেখছেন
এই যে এই যে এই ফোনটা দেখেন, Samsung এর খালাতো ভাই যমজ ভাই বললেও ভুল হবে না ভাই।
নোট সিরিজের।
এই যে এই যে এই যে নোট সিরিজের এই ফোনটা একবারে হোম হুবহুবই একবারে সেম একটা ফোন। তবে এটা কিন্তু যেই লেভেলের একটা ফোন, এটা যদি আজকে যদি Samsung হতো, এই যে অ্যারোস ফোনটা, এটার প্রাইসও এটার মতো আঠাশ তিরিশ হাজার টাকা হইতো।
হ্যাঁ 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 আচ্ছা, তবে এগুলি কিন্তু প্রায় অর্ধেক দামেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা অ্যারোস এফ বাহান্ন, যারা কম টাকার ভিতর একবারে ভালো একটা ডিভাইস চাচ্ছেন, কার্ভ ডিসপ্লে, র্যাম রোম ভালো, আট একশো আঠাশ, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে এবং স্ন্যাপড্রাগন সাতশো পঁয়ষট্টি জি গেমিং প্রসেসর, প্লাস হচ্ছে super AMOLED display, in display fingerprint.
জি,
তো এটা পেয়ে যাবেন কিন্তু অনলি ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন অ্যারোস এফ বাহান্ন।
অনলি ষোলো হাজার টাকা।
এই ফোনটা কিন্তু বর্তমান মার্কেটে নাই বললেই চলে।
আচ্ছা
আমি একটা ভিডিও করছিলাম, প্রায় ওয়ান মিলিয়নের মতো ভিউ হয়েছিল ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক।
মানে আমার এখনো, এটা আমি মিথ্যা কথা বলতেছি না, একবারে যেটা অনেস্টলি কথা, আমার এখনো প্রায় দশ থেকে পনেরোটা ফোন এই ফোনের জন্য কাস্টমার আমাকে কল দেয় যে ভাই আমাকে এই ফোনটা আসলে আমাকে দিবেন।
আচ্ছা,
ফাইনালি আমি দুই পিস পাইছি, সবাইকে দিতে পারবো না, এই দুই পিসের ভিতরে যেই দুই ভাগ্যবান ব্যক্তি আছেন সেই নিতে পারবেন।
সেই কল দিবেন, সেই অর্ডার করবেন।
হ্যাঁ, আর ইনশাল্লাহ অর্ডার লাইনে দেওয়া আছে, প্রোডাক্ট আসলে নিতে পারবেন।
আচ্ছা, তারপর পৃথিবীর সেরা কার্ভের ফোন
হ্যাঁ, এটা নিয়ে আলাদাভাবে বলতে হবে না, সবাই জানে।
এস প্লাস,
মোটরোলা এস প্লাস, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, তারপর হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি গেমিং প্রসেসর, হ্যাঁ একশো আট ক্যামেরা।
একশো আট ক্যামেরা, কত বলে দিবেন ভাই?
তো এটা আমরা, এটা কিন্তু এ প্লাস কন্ডিশন, কোনো দাগ বা স্ক্র্যাচ নাই।
আচ্ছা
কেউ যদি দাগ দেখাতে পারেন শপে এসে, আমি দাগে দাগে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট রাখবো, মানে এ প্লাস কন্ডিশন। এটা প্রাইস দিব মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
আর যদি কেউ দাগ স্ক্র্যাচ নিতে চান সেক্ষেত্রে আরও একটু কম রাখবে, বাট আমি আল হাসান ইলেকট্রনিক দাগ স্ক্র্যাচ ওয়ালা ফোন অ্যালাউ করি না, একবারে ফ্রেশটা বিক্রি করি, দুই টাকা আমার বেশি লাগলেও আমি ফ্রেশটা বিক্রি করি এবং কাস্টমারকে সার্ভিসটা আমি, হ্যাঁ কারণ শখের ফোন একটা কিন্তু আসলে ভাই সবাই শখ করেই কিনে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এটা কিন্তু সবার অনেকের কাছে কিন্তু অনেক বড়, হ্যাঁ অনেক কষ্ট করে নেয়।
আরো কমবে, প্রাইস কমবে, কাস্টমার নিয়ে যেন সন্তুষ্ট থাকতে পারে আর কি। হ্যাঁ অবশ্যই, সে তো অবশ্যই। হ্যাঁ কষ্টের টাকা, অনেক কষ্টের টাকা।
তো আমি সবার উদ্দেশ্যে বলবো, কেউ যদি আমার এখান থেকে হোক যেখানে হোক ফোন নিলে একটু ফ্রেশ কন্ডিশন দেখে শুনে নেবেন, যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড ফোন, এগুলোর ভিতরে কন্ডিশনের ব্যাপার থাকে।
আচ্ছা আচ্ছা
তাই একটু আপনারা মার্কেটে আসবেন, দরকার পড়লে আমার দোকানেরটাও দেখবেন, পাঁচটা দোকান দেখবেন, যাচাই বাছাই করে তারপর নেবেন ভাইয়া।
আচ্ছা ইনশাআল্লাহ।
জি, এরপর হচ্ছে গিয়ে দেখেন একটা একবারে ডায়মন্ড একটা ফোন নিয়ে আসছি।
তারপর এই ডায়মন্ড।
হ্যাঁ, একবারে লেটেস্ট মডেল। এটা কিন্তু একশো বিশ আস সরি একশো বিশ জুম, জুম কোয়ালিটি হচ্ছে একশো বিশ।
আচ্ছা,
Oppo Reno ten Pro Plus, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আর এটার প্রসেসর কিন্তু কত বলেন তো ভাই?
এটা প্রসেসরটা
Eight gen one.
Eight gen one,
ভাবা যায় ওপোতে এইট জেন ওয়ান প্রসেসর, এটা কিন্তু সেই লেভেলের একটা একশো বিশ।
আর জুম কোয়ালিটি একশো বিশ।
এস এস টোয়েন্টি থ্রি আলট্রাকেও ছাড়াই যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনি যে এস টোয়েন্টি থ্রি আলট্রা দিয়ে ভিডিও করতেছেন সেটার থেকেও কিন্তু কম না ভাই।
এই যে দেখেন
হ্যাঁ, এটা কিন্তু গরিবের ফ্ল্যাগশিপ ফোন, ওপোর ভিতরে এইট জেন ওয়ান প্রসেসর, এটা বিশাল একটা ব্যাপার।
কেমন কি ভাই এটা
তো এটা এটা প্রাইস কিন্তু মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে পঁচাশি হাজার টাকা। এটা কিন্তু আজকে ফিফটি পার্সেন্টের থেকেও কমে দিব, মানে অলমোস্ট ফিফটি পার্সেন্টের থেকেও ডিসকাউন্ট দিব।
কত ভাই?
এটা প্রাইস দেবো মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা যান, তেতাল্লিশ করে দিলাম, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন Oppo Reno ten Pro Plus five G.
অর্ধেকেরও কমে, তেতাল্লিশ।
এই ফোন এক পিসে আছে, যারা নেবেন ফ্ল্যাগশিপের ভিতরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জি জি এরপর হচ্ছে Galaxy Redmi Note ten, এটা হোয়াইট কালার আছে এবং ব্লু কালার, দুইটা কালারই আছে, ছয় একশো আঠাশ, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, hundred percent fresh. Okay, Note ten,
তো এটার প্রাইস থাকবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Note eight দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, নটা নোট এইট দশ হাজার পাঁচশো টাকা। জি, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ, এগুলি ছোট করে বলে দেন।
এরপর হচ্ছে হ্যাঁ ভিভো ওয়াই সতেরো, ওয়াই সতেরো, এটা কিন্তু আট একশো আঠাইশ।
ওয়াই সতেরো, আট একশো আঠাইশ,
এটা একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিই, এটা আমরা কিন্তু বারো তেরো করে সেল করি।
হুম,
এটা প্রাইস দিব হচ্ছে, এটারও দিলাম যান দশ হাজার পাঁচশো টাকা, একবারে বেস্ট একটা ফোন।
আট জিবি র্যাম,
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা ভালো একটা প্রাইস দিলাম। আচ্ছা যান, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু মানে আমার দোকানে এক কথায় আজকে সেরা প্রাইস এটা।
তাই দশ হাজার টাকা,
ওপো ওয়াই সতেরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আমি স্টোরেজটা ভুল বলছিলাম, একশো আঠাইশ বলছিলাম, বাট এটা স্টোরেজ দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। হুম, ওয়াই ইলেভেন ছয় একশো আঠাইশ,
এরপর হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, ছয় একশো আঠাইশ। হ্যাঁ, ছয় একশো আঠাইশ, এটার প্রাইস দিব হচ্ছে মাত্র নয় হাজার টাকা। হ্যাঁ, নয় হাজার টাকা, জি, ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাইশ।
নয় হাজার টাকা, ছয় একশো আঠাইশ। ওকে,
এরপরে দেখবেন হচ্ছে ভিভো, এই যে ডায়মন্ড কালার, চকচক করবে দেখবেন, হ্যাঁ চকচক করবে।
ভিভো, হ্যাঁ হ্যাঁ দেখছেন একদমই ঝকঝক করতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ওয়াই টোয়েন্টি সেভেন, ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন।
হুম,
চার্জ ব্যাকআপ যাদের বেশি লাগবে তারা এই ফোনগুলো সিলেক্ট করতে পারেন। তো এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা।
আট জিবি র্যাম, ছয় একশো আঠাইশ।
হ্যাঁ, ছয় একশো আঠাশ, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, N twenty SE, আচ্ছা ও
Oppo A seventy seven, Oppo A seventy seven চার একশো আঠাশ, এটার প্রাইস দিব তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
একদম তেরো হাজার টাকা, চার একশো আঠাইশ।
হ্যাঁ, এখন হ্যাঁ চার একশো আঠাশ।
আচ্ছা, তারপর Samsung অবশ্যই এ চোদ্দো, দুইটা কালার হবে।
ভিডিওটা শর্টকাট করে ফেলবো। এটা হচ্ছে Samsung এ চোদ্দো, এটা কিন্তু আউটলুকটা কিন্তু অনেক সুন্দর, পিছনের ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
তো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে হচ্ছে এ তেরো, Samsung এ তেরো, এটারও কোয়ালিটি খুব ভালো আছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চার চৌষট্টি।
এ তেরো, হুম,
তো এটার প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ভালো একটা প্রাইস, Samsung এ তেরো বারো হাজার পাঁচশো টাকা।
একদম বারো হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা,
এরপরে চলে যাব হচ্ছে ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে, এটা হচ্ছে one plus Nord C two lite. এটা আমরা রেগুলার সেল করে থাকি আঠারো থেকে উনিশ হাজার টাকা, ছয় একশো আঠাশ, বাট আজকের প্রাইস থাকবে মাত্র সতেরো সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার মাত্র,
One plus Nord C two lite ছয় একশো আঠাশ, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো করে দেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা যান দিলাম সতেরো হাজার টাকা, যান সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, তারপর Oppo A one sorry Redmi A one plus, এটা হচ্ছে আপনার দুই জিবি বত্রিশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এইগুলি কিন্তু রাফ ব্যবহার করতে পারবেন, ফালাই জেলায় ব্যবহার করতে পারবেন, বাসাবাড়ির জন্য মা বাবা বা হ্যাঁ এটাই।
হ্যাঁ, এগুলো কম দামের ভিতরে যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন, চার্জ ব্যাকআপ ভালো লাগবে তাদের জন্য আর কি, কম কম বাজেটের ভিতরে।
আচ্ছা, কম টাকা অ্যান্ড্রয়েড ফোন আর কি। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার Vivo Y twenty V twenty five, এটা super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি। তো এটার প্রাইস দিব হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
একদম বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বাইশ হাজার টাকা, একবার ফ্রেশ কন্ডিশন, একবার কালারটা কিন্তু চমলক্ষ কালার।
আচ্ছা, বাইশ হাজার টাকা, পাঁচশো কমাই দিতেন বাইশে।
হ্যাঁ, তো বাইশ হাজার টাকা, এর নিচে আসলে সম্ভব না।
এটা
এটা হচ্ছে Redmi K ten K fifty I, Redmi K fifty I, ছয় GB, হ্যাঁ Totally gaming phone, এবং ফোনটাও অনেক মজবুত একটা হার্ড একটা ফোন।
totally gaming phone। হ্যাঁ, এটা দিয়ে গেমিং করতে পারবেন অনেক ভালোভাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, rough and tough use use করতে পারবেন।
কত কি ভাইয়া?
এটা ছয় একশো আঠাশ, এটার প্রাইস আমরা রেগুলার সেল করি বাইশ হাজার টাকা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
রেডমি কে ফিফটি I মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
অনলি বিশ হাজার টাকা।
জি, এরপরে হচ্ছে Redmi eleven prime five G, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
হ্যাঁ, eleven prime five G, হুম,
তো এটার প্রাইস দিব হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো করে দেন ভাইয়া,
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা, ভালো একটা প্রাইস। আচ্ছা যান দিলাম বারো হাজার টাকা।
বারো পাঁচ, বারো হাজার টাকা। আচ্ছা, অনলি বারো হাজার টাকা।
জি, বা বারো হাজার টাকা। এরপরে দেখবেন হচ্ছে আরো কিছু কমের আছে।
এই যে
এটা হচ্ছে Poco C thirty one C fifty one, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফিঙ্গারপ্রিন্ট সহ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
C fifty one,
তো এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা, ভালো একটা প্রাইস দিয়েছে, চার চৌষট্টি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে রেডমি এ ওয়ান, এটা হচ্ছে দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জ ব্যাকআপ ভালো থাকবে।
এ ওয়ান
এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, এরপরে দেখেন হচ্ছে পিক্সেল, পিক্সেল সিক্স এ, এই যে পিক্সেল সিক্স এ, এটা ছয় একশো আঠাশ, এটা রেগুলার আমরা সেল করি পঁচিশ হাজার, সাড়ে পঁচিশ এরকম।
হুম,
আজকের প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা। পিক্সেল সিক্স এ মাত্র চব্বিশ হাজার টাকা, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক, কোনো রিপাবলিশ প্রোডাক্ট না।
কত থাকবে ভাইয়া প্রাইস?
চব্বিশ হাজার টাকা পিক্সেল সিক্স এ, হ্যাঁ চব্বিশ।
ভালো প্রাইস, হ্যাঁ, সিক্স এ। ওকে,
এরপরে দেখছে pixel seven, pixel seven, এটারও একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিব।
seven,
এটা আমরা পঁয়ত্রিশ ছত্রিশের নিচে সেল করি না, আজকের প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। পিক্সেল সেভেন অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ।
এটা অফার প্রাইস।
হ্যাঁ, অফার প্রাইস, এটা অফার প্রাইস।
হ্যাঁ, অফার প্রাইস।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
জি।
আচ্ছা,
এরপর হচ্ছে পিক্সেল সিক্স, একবারে পিক্সেলের ভিতরে ইউনিক একটা ডিভাইস, মানে মিড রেঞ্জের ভিতরে।
এটা আবার কালারটা অনেক সুন্দর। হ্যাঁ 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 ভাইয়া,
এটা কিন্তু ব্যাপক পরিমাণ চাহিদা। এটা কিন্তু হ্যাঁ, সেল যারা বিশেষ করে ছবি তোলার জন্য একটু পাগল বেশি আর কি, সেলফি ভালোবাসেন, তারপর হচ্ছে পোর্ট্রেট লাভার, হ্যাঁ, এরপরে ভিডিও রেগুলেশন, এক কথায় এগুলো আইফোনের পরে যদি ভাই হিসাব করতে যান পিক্সেলের উপরে কোনো ফোন হয় না।
তাই অনেক চলে পোর্ট্রেট। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমি আমার ব্যক্তিগত দিক থেকে মনে করি যে এক কথায় বেস্ট একটা ফোন, কারণ পিক্সেল যদি আপনি টু এক্সেলও কিনেন, টুও কিনেন, থ্রিও কিনেন, ক্যামেরা এক কথা অসাধারণ পাবেন।
আচ্ছা, প্রাইসটা
আইফোন যেমন সিক্স সেভেন এইট, আইফোন আইফোনই, পিক্সেল পিক্সেলই, যেটাই কিনেন ক্যামেরা অনেক ভালো পাবেন। তো পিক্সেল সিক্স আট একশো আঠাশ, এটা আমরা রেগুলার সেল করি হচ্ছে উনত্রিশ হাজার টাকা। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
এরপর একটা ফোন আছে, এই যে ছোট্ট একটা ফোন, লাখ টাকার ফোন, এখন একবারে রিজনেবল প্রাইসে, এটা দাম কমে গেছে অলরেডি।
বালমোডা
তো এটা ছয় একশো আঠাশ, এটা বালমুডা ওয়ান, জাপানি একটা ফোন, আপনারা সবাই জানেন এই ফোনটা অনেকেই মানে নিয়েছিলেন এবং নিতে যাচ্ছেন।
কত ভাইয়া?
এক কথায় রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কথা বলার জন্য ভালো একটা ফোন। তো এটা আমরা সেল করি এগারো সাড়ে এগারো, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
অনলি
বালমুডা ওয়ান দশ হাজার টাকা। এটার ক্যামেরা কিন্তু অসাধারণ একটা ক্যামেরা, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন বালমুডা ওয়ান ছয় একশো আঠাশ।
অনলি দশ হাজার টাকা। ছয়শো আঠাশ সিঙ্গেল সিম,
হ্যাঁ হ্যাঁ এরপর হচ্ছে five mark three, five mark three, এটা আট একশো আঠাশ, ট্রিপল এইট প্রসেসর, এগুলো একবার অথেন্টিক থাইল্যান্ডের প্রোডাক্ট, ক্যামেরা কোয়ালিটি সনি নিয়ে তো বলতে পারে, হ্যাঁ একবার অথেন্টিক থাইল্যান্ডের।
five mark three, থাইল্যান্ডের প্রোডাক্ট, অথেন্টিক থাইল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ থাইল্যান্ডের প্রোডাক্টগুলো একটু ভালো, অনেকগুলো দেখবেন ডোকোমো থাকে, ডোকোমো প্রোডাক্টগুলো কিন্তু প্রাইসও কম থাকে, আমাদের কেনা কম থাকে, আমরা কেনা একটু সেলও কম করি, কিন্তু ডোকোমোর থেকে হ্যাঁ অর্ডার বুক হবে, কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্টগুলো একটু বেশি বেটার।
ওয়াটারপ্রুফ আছে। আচ্ছা আচ্ছা, আ এটা ওয়াটারপ্রুফ হবে তো ভাইয়া না? জি,
তো এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ফাইভ মার্ক থ্রি। এরপর হ্যাঁ চব্বিশ হাজার, আচ্ছা যান তেইশ হাজার পাঁচশো টাকা দাম।
তেইশ পাঁচ করা যায় জন্য ভাইয়া, চব্বিশ তেইশ হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে five mark two, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসর, এটাও খুবই ভালো একটা ফোন রিজনেবল প্রাইজের ভিতরে।
Five mark two. আচ্ছা, হুম,
তো এটা কিন্তু এটাও থাইল্যান্ডের ভেরিয়েন্ট, তো এটার প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকা।
এটা কিন্তু গ্লাস বডি, সতেরো পাঁচ,
আচ্ছা যান, এটা করে দিলাম মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় Sony Xperia five mark two two.
five mark two. হুম,
তো আজকের ভিডিওতে যেই ফোনগুলো আপনারা দেখেন, এখানে আসলে অনেকদিন পর আমি ভিডিও আপনার চ্যানেলে করলাম, আসলে ব্যস্ততার কারণে করা হয়নি। তবে আজকে যে ফোন ফোনগুলো দেখাইছে এগুলো কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশন এবং এ প্লাস কোয়ালিটি, এবং ইনশাল্লাহ আশা করি ভালো একটা প্রাইস দিচ্ছি। তো আপনাদের যদি এই সেকেন্ড হ্যান্ড ফোন লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সব ভিজিট করতে পারেন, ভালো একটা ডিভাইস পাবেন ইনশাল্লাহ, সেই প্রত্যাশা আপনাদেরকে আমি দিতে পারি। তো আমাদের ফোনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে সাত দিন, এক বছরের ওয়ারেন্টি। আর যারা কেউ যদি এক্সচেঞ্জ করতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, বা আপনারা যদি কেউ কুরিয়ারে নিতে চান কুরিয়ারে আপনারা চৌষট্টি জেলার মধ্যে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ফোন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া। আচ্ছা।
এটা দিন এই শেষেরটি মনে বেশি করে লাগছে।